শুভ অষ্টমী সবাইকে। সকাল সকাল বেরিয়ে পড়লাম অঞ্জলি দেওয়ার জন্য ক্লাবে। পাড়ার পুজো অঞ্জলি দেবো না সেটা কখনো হয়? আর তোমরা কোথার থেকে অঞ্জলি দিচ্ছ বা কে কোথায় অঞ্জলি দিচ্ছ, কেমন অঞ্জলি দিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবার প্রথমে বেরিয়ে চলে গেলাম এই মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য, ভোগের জন্য। তো গিয়ে চুজ করছিলাম কোন কোনটা নেবো, কোনটা কোনটা নেবো। তো ওখানে মিষ্টি কিনে চলে গেলাম আমি সিধা পূজা মণ্ডপে। গিয়ে দেখি প্রচুর ভিড়, ছেলে মেয়ের প্রচুর ভিড়। নিজের ক্লাবের পাশে নিজেই, বাড়ির পাশে নিজেই সব থেকে লেটে গেলাম। অন্যান্য দূরের লোক সবাই পৌঁছে গেছে, প্রায় অঞ্জলি দেওয়া শেষ করে দিচ্ছে। ফার্স্ট ধাপের অঞ্জলি প্রায় শেষ, আমি সেই সময় গিয়ে পৌঁছালাম। পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে বলি এখন তোমার হবে না, একটু পরে বসাবো আবার অঞ্জলি। খুব ভালো। আমি এদিক ওদিক ঘোরাফেরা করলাম, আবার জিজ্ঞেস করলাম কখন হবে, তো বললো এরপরে আমি এখন এখানে ভোগ নিবেদন করবো, তারপরে গিয়ে অঞ্জলি শুরু করবো। তাই বাস আর কী করার আছে। তো ওখান থেকে আমি হালকা এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছিলাম। দিনটা ছিল প্রচুর রৌদ্র, গরম, ভিতরে থাকা যাচ্ছিল না। কী করবো, তাও অঞ্জলি দিতে হবে, পূজা বলে কথা, বছরে একটা দিন। তো সেই হিসাবে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে প্রথমে একটা পূজায় দেখছিলাম, পণ্ডিত মশাই আমাদের চেনা জানার মধ্যেই ছিল। তো ওখান থেকে বেরিয়ে আমি কিছু দূর আবার ঘুরে আসলাম। তারপর এসেই দেখি ভোগ নিবেদনের জন্য ভোগ সবাই রেডি করে মন্দিরের ভিতরে নিয়ে চলে এসেছে। তো এখানে সবাই ভোগ নিবেদন করবে, তারপর শুরু হবে পরের সেশনের অঞ্জলি। তো এখানে দুই বন্ধু মিলে একটু ঘোরাফেরা করছিলাম, একটু এদিকে ওদিকে দেখছিলাম কী হচ্ছে না হচ্ছে, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করছিলাম। তো অঞ্জলি সবাই প্রায় মোটামুটি তোমরা সবাই দাও, তোমরা জানো যে কোথায় কেমন কী হয়। তো এখানে ঠিক তেমনই হচ্ছে। তারপরে হবে আমাদের অঞ্জলি শুরু। তো ঘোরাফেরা করছিলাম, এখানকার ঢাক বাজার বাজতে ছিল প্রচুর, ভাইবসটা অন্যরকম ছিল মন্দিরে, পুরো পজিটিভ, চারদিকটা সবার চোখে শুধু আনন্দের উচ্ছ্বাস, আর কোনো কিছুই না। মা বলে কথা, মা এসছে। তারপরে দেখলাম এখানে 100 প্রদীপ এখানে তৈরি চলতেছে খুব সুন্দরভাবে। তাই ভাবলাম একটু হালকা করে একটা সিনেমেটিক নিয়ে নিই। তো বাইরে চলে গেছিলাম, বাইরে থেকে আমি গ্র্যান্ড এন্ট্রি নিচ্ছিলাম, আমারও অঞ্জলি স্টার্ট হবে একটু পরেই, আর কিছুই না, এমনি জাস্ট জোকিং। তো ওখান থেকে আমি আসার পরে আমার অঞ্জলি শুরু হয়ে গেলো। পুরোহিত মশাই আমার সামনেই ছিল, বলে তুই দেরি করেছিস, এখন থেকে শুরু করে ফেল। তো ওখান থেকে শুরু করে নিলাম আমি অঞ্জলি। অঞ্জলি দেওয়ার সাথে সাথে ওখান থেকে আমি এখন বেরিয়ে যাবো অন্য জায়গায়। তারপরে এখানে এত গরম ছিল, গরমে পুরো লাতপ্যাত হয়ে গেছি আমি গরমে, তবুও দাঁড়িয়েছিলাম অঞ্জলি দেবো বলে কথা। সকাল থেকে না খেয়েছিলাম, তখন বাজে 12টা। তো এখান থেকে পুজো দেওয়া কমপ্লিট করে এখানে 100 প্রদীপ এখানে সবাই সলতা দিয়ে পুরো রেডি করছিল, প্রায় ওখানে একটু পরে ধরাবে।
বাড়িতে যাবো আমি, আমার বজরংবলী পূজা আছে তো, বাড়িতে।
তো বন্ধুটা বলছে আমি বাড়ি যাবো বাড়ি যাবো, তার জন্য ওকে বলছিলাম তোর পুজো ইম্পর্টেন্ট কি বাড়ি যাওয়া ইম্পর্টেন্ট?
কোনটা ইম্পর্টেন্ট দিতে চাই?
বলে দুটাই ইম্পর্টেন্ট।
দুটোই থেকে বেশি।
অবশ্যই ভাই একটু বাড়িতে যাওয়া দরকার, সকাল থেকে খাটাখাটনি করছে ও। এখানে ছোট্ট বোনটা এখানে পুরো পোজ দিচ্ছে, তোমার ভিডিওতে আমিও চলে এসেছি।
চলো এই ভিডিওতে সবাই আসবে,
তো কোনো ব্যাপার না, তোমরা পুজো কেমন কাটাচ্ছ অবশ্যই জানাবে, ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবে।
বিশালকে সবাইকে ট্যাগ করে দেবো এটা।
আমার পূজা খুব ভালো কাটছে। সপ্তমীতে অলরেডি আমি ঘোরা বন্ধ শেষ করে দিয়েছি আমি আগের দিনই, অষ্টমী সকাল, অবশ্যই সপ্তমী ভিডিও পরে। আমি শিলিগুড়ি থেকে বলছি, আমি শিলিগুড়িতেই থাকি। শিলিগুড়ি পূজা একবার খুব সুন্দর হয়েছে, বাকিদের জানি না কোথায় কেমন হয়েছে, কিন্তু এখানে দারুণ পুজো হয়েছে। তারপরে আমি ওখান থেকে সময় কাটানোর পরে এরা তিনজন সবার লাস্টে আসলো, এবারও বলে অঞ্জলি দিবে। এরা ছিল প্রচুর লেট, তো ওখানে পুরোহিত মশাই বলছে আরও সময় লাগবে। এদের পুজো দিতে দিতে প্রায় 2টো বেজে গেছে। অষ্টমীর পুজো ছেড়ে নবমীর পুজো বসে গেছে। তাই ভাবলাম আমিও নবমী যেহেতু শুরু হয়ে গেছে তা আমিও পুজোতে একবার বসে যাই। তো আরেকবার বসে গেছি পুজোর মধ্যে। আমি পুরোহিত মশাই পুরো ধূপধুনা দেখিয়ে পূজা শুরু করে দিল অঞ্জলির। তা আমরাও দাঁড়িয়েছিলাম ওখানে সবাই মিলে। তার মধ্যে আমার বন্ধু একটা এসছে, মানে মামা এসছে, একটা ছোটো একটা ভাই এসছে। তো এখানকার মূর্তিগুলো ছিল দারুণ সুন্দর, দারুণ দেখতে ছিল এখানকার। প্রত্যেক বছর আমাদের এত সুন্দর মূর্তি হয়, দারুণ মানে দেখার মধ্যে। এখানে পুরোহিত মশাই শুধু মনের মতো করে পুজো করছে, খুব আরাধনা দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই পুজোর জন্য ভক্তি শ্রদ্ধা করছে প্রচুর। তো একটু পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব বাইরে, একটু গরম পড়ছে প্রচুর। তারপর থেকে দেখা যাবে এখানে কি হচ্ছে, একটু পরে দেখবো আমরা। তো এখানে সবাই মিলে এই করার পরে এখানে দেখতেছি যে ভাই পুজো এখন শুরু করছে না। গল্প করেছিলাম আমরা একটু। তো পুরোহিত মশাই গেছে হালকা জল খেতে, অনেকক্ষণ থেকে পূজা করছিল। পুজো করার পর পর পুরো হাঁপিয়ে গেছে, এত গরমের মধ্যে, চার ফ্যান ছিল তবুও। তো মোটামুটি অঞ্জলিটা ভালোই কাটছিল। তো শেষের অঞ্জলি শেষ করে চলে আসলাম আমরা খিচুড়ি খেতে। ভোগের খিচুড়ি এখানে রেডি, অনেক খিচুড়ি রেডি ছিল, সকালে একটু বানিয়েছিল, প্রায় শেষই হয়ে গেছে। তারপরে আমরা শেষের দিকটা কিছুক্ষণ ওয়েট করার পর তারপরে আসলাম আমরা খিচুড়ি খেতে। আমাদের জন্য এখানে খিচুড়িটা দিচ্ছিল, কারণ কি এখান থেকে আমরা একটু পরে বেরিয়ে যাবো।
বাবাই খেচড়ে
তো প্রায় এখানে খিচুড়ি একটু পরে দেওয়া শুরু করবে, কিন্তু আমাদের কিছু বলার পরে আমাদেরকে দিয়ে দিল কাকুটা। তো খিচুড়িটা খুব ভালো হয়েছে, এখানে সবজি টবজি দিয়ে প্রচুর সুন্দরভাবে বানানো হয়ে গেছে।
আরেকটু দাও, একটু সবজি দাও না, আরেকটু
অঞ্জলি দিলে আমার খিচুড়ি খাবো না, এটা কখনো হতে পারে? ভোগের প্রসাদ তো খেতে হয়।
কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবে।
খিচুড়িটা দেখছো দারুণ।
দেখা হচ্ছে।
পাতা নাই।